সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, আজকে চলে আসি নতুন একটা ভিডিওতে। হ্যাঁ গাইস, এই ভিডিওতে আমি বানাবো একটা অটোমেটিক ফার্ম। সো বেশি কথা না বলি শুরু করি। সো তোমরা স্কিপ না করে মানে ভিডিওটা দেখতে থাকো, না হলে কিছু বুঝবে না। সো শুরু করা যাক। আমি এবার আসছি ভিডিওর পর। সো হ্যালো গাইস, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে? যদি তোমাদের কাছে ফার্মটা ভালো লেগে থাকে, এইরকম নতুন কিছু পাইতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না কেউ গাইস।